ভিয়েতনামে পোনগর বলে একটি জায়গা আছে। ভিয়েতনাম আমাদের কাছে হয়তো পরিচিত রাজনৈতিক কারণ হিসেবে, কিন্তু ভিয়েতনামে চম্পা সিভিলাইজেশন বা চম্পা সভ্যতা যেটি ছিল, সেটি আমাদের বাংলা বিহার থেকেই যাওয়া মানুষদের থেকে তৈরি। যখন পোনগরের দেবীর কথা প্রথম শুনলাম, আমার এই নতুন যে বইতে উৎসব অনুষ্ঠান নিয়ে যেটি দক্ষিণ পূর্ব এশিয়ার কাজ করেছি, তখন করতে গিয়ে দেখলাম আরে পোনগরের দেবী তো দেবী দুর্গা। তো সেই পোনগর উৎসব হয়, কেট ফেস্টিভ্যাল বলে তাকে, সেটা হয় আমাদের এই মহালয়ার দিন থেকে আর এই নবরাত্রির মধ্যে। এবার তার ধারণাটা কিরম দেখুন, আমরা নবরাত্রি পালন করি প্রথম আমাদের যেদিন থেকে মায়ের আরাধনা শুরু করছি, বাঙালিরা হয়তো পুরো 9টা দিন করেন না, কিন্তু বাকি ভারতবর্ষে সেটি হয়। কিন্তু মহালয়ার মূল উদ্দেশ্যটা আমাদের কি? যে আমাদের পিতৃপুরুষের তর্পণ করা, আমাদের পিতৃপুরুষকে মনে করা, শ্রদ্ধা করা এবং তাদেরকে জল নিবেদন করা। আমি অবাক হয়ে দেখলাম কেট ফেস্টিভ্যাল ভিয়েতনামের সেই সুদূর প্রান্তে যে চম্পা সভ্যতার মানুষরা নিজেরাও হয়তো জানেন না যে তাদের অরিজিনটা কোথায়, কিন্তু এই একই সময় তারা সেখানে তাদের পূর্বপুরুষকে জল এবং খাবার দেন। এবং কি আশ্চর্যভাবে তাদের ওই 3 দিন বা 4 দিনের পোশাকটা হচ্ছে লাল পাড় সাদা কাপড়। আমি এতটাই অবাক হয়ে গেছিলাম দেখে যে তখন আমার মনে হলো যে আচ্ছা, এনারা যে দেবীর পূজা করছেন তার কি রূপ।